class seven কষে দেখি উনিশ পয়েন্ট টু, দুশো আঠাশ পেজ, উৎপাদক বিশ্লেষণের অঙ্ক। এই যে অঙ্কগুলো আছে এগুলো একই টাইপের অঙ্ক, এর মধ্যে এইগুলো যে টেক্সট বুকের অঙ্ক আর এইগুলো সুব্রত দত্ত বা কেসি নাগের বইয়ের অঙ্ক, আলাদা বইয়ের অঙ্ক, এগুলো তোমার বইয়ে নেই। তাহলে আমি অঙ্ক করাবো এই পাঁচেরটা। পাঁচেরটা করালে পারেই তোমরা এক দুই তিন বা পাঁচ ছয় খুঁজে পাবে। আমি আমি চারেরটা করাই, চারেরটা চারেরটা করালে পারেই তোমরা সব অঙ্ক খুঁজে পাবে, বা পাঁচেরটা করালে, পাঁচেরটা করাই। হ্যাঁ, তাহলে এক্স স্কোয়ার মাইনাস কত?
Two x Y.
Two x Y. ধরো এরম আছে অঙ্কটা, X X minus two Y minus Z Z into two Y, এইটা আছে অঙ্ক। তাহলে কার মধ্যে দেখতে হয়ে গেছে?
ওইটা পাঁচের মধ্যে।
এ চার নম্বর অঙ্ক।
চার নম্বর মতো হয়ে গেছে, হয়েছে না হয়নি?
ও আচ্ছা, চার নম্বর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এর পরের কাজ কি হবে? গুণ করা, গুণ করা এবং ব্র্যাকেট তোলা।
গুণ করা।
তাহলে এক্স স্কোয়ার মাইনাস কত?
Two X Y
Two x Y minus two Y Z.
Minus Z square
plus plus sir two Y Z.
plus two Y Z. ভুল করলে হবে না, মাইনাসের মাইনাসে গুণ করতে হয়, বোঝা গেছে? ঠিক আছে। তাহলে এবার কার মধ্যে দেখতে হয়ে গেছে?
এবার
এক দুই তিনের মধ্যে দেখতে হয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু এক দুই আর তিনের অঙ্কটা একের মধ্যে দেখতে হয়েছে, তো দুই আর তিনের মধ্যে দেখতে হয়নি। এবার দুই আর তিনের মধ্যে করবো। তার আমার টার্গেট কি? পরপর সাজানো। কোন দুটো সাজানো?
এক্স স্কোয়ার
এই যে যেগুলো ভাঙা যাবে, সূত্র লেখা যাবে, এক্স স্কোয়ার মাইনাস কি, আর এখানে কত লিখবে?
Z square
Minus two X Y plus কত?
plus two two Y Z.
Two Y Z. বুঝতে পেরেছি?
হ্যাঁ
তাহলে দেখো এক নম্বর পেয়ে গেলে এই লাইন, দুই আর তিন নম্বর লাইনটার সঙ্গে মিল হয়ে গেছে এটা।
হ্যাঁ হ্যাঁ।
আবার এই লাইনটার সঙ্গে এইগুলো গুণ করলে এই লাইনটা পাওয়া যায়। তাহলে এইগুলো কি করবা? পাঁচ আর ছয় কি করবো? ডাইরেক্ট কি করবো বলো?
ডাইরেক্ট সেকেন্ড লাইন হবে।
ডাইরেক্ট এই লাইন চলে আসবে, ব্র্যাকেট তুলে দিলে।
হ্যাঁ হ্যাঁ।
বুঝতে পেরেছো? হ্যাঁ, ডাইরেক্ট কোন লাইন চলে আসবে? এই লাইন চলে আসবে। কি করে দিলে পারে?
ব্র্যাকেট তুলে দিলে।
তুললে
ব্র্যাকেট তুলে
তুলে দিলে।
তুলে দিল
দিলে পারে। এরপরে এইটাকে দেখো সূত্র লেখা যায়, সূত্র কি বলো?
A square minus B square, A plus B into A minus B,
তার মানে কি X minus Z X plus Z into,
X minus
X minus Z.
বোঝা গেছে? আর এই দু এখানে যা চিহ্ন থাকে সেই চিহ্ন কমন গেল, মাইনাস কমন গেল, কত কমন যাচ্ছে?
তাই চিহ্ন। হুম। Two Y.
two
Two Y, two Y common গেলে কত পড়ে থাকে বলো?
Y. X plus Z.
X plus Z.
X হয়নি, বলেছিলাম মাইনাস চিহ্ন কমন গেলে পরে চিহ্ন পাল্টে যায়, কনসেন্ট্রেশন হাই করতে হবে পড়াশোনার প্রতি, প্লাস মাইনাসে ভুল করলে হবে না।
Plus Z. X minus.
মাইনাস চিহ্ন কমন নিলে কি বলেছিলাম? চিহ্ন।
পাল্টে যায়।
তাহলে এখানে কটা রাশি পেলাম?
তিনটে।
দুটো, এখানে একটা রাশি, এখানে একটা রাশি, বোঝা গেছে?
ও আচ্ছা, হ্যাঁ।
এই দুটো রাশির মধ্যে আবার কি কমন যাচ্ছে বলো?
এক।
ভালো করে ভেবে বলো কি কমন যাচ্ছে?
ও এক্স প্লাস।
এক্স এক্স যাচ্ছে কমন।
শুধু এক্স কমন যাচ্ছে? ভালো করে
না।
X minus Z.
ভেবে বলো, দুটোর X minus Z,
X minus
হ্যাঁ।
X minus Z.
হ্যাঁ।
অঙ্ক হচ্ছে পৃষ্ঠা নাম্বার দুশো পঁচিশের পাঁচের দাগের অঙ্কের মতো। এক্স মাইনাস জেড কমন গেল, থাকলো কত পড়ে বলো?
Plus
হ্যাঁ।
এক্স, তাহলে এটা পড়ে থাকছে না, এক্স প্লাস জেড
X plus হ্যাঁ minus minus two
আর কত?
two.
minus two Y.
Minus Two Y.
Two Y.
এইটা অ্যান্সার, বুঝতে পেরেছো? তাহলে আমি কি করলাম? প্রথমে গুণ করলাম, গুণ করে এরম লাইন চলে আসলো। তাহলে এই পাঁচ আর ছয় কি করবা? চার নম্বর কি করবা? গুণ করবা, গুণ করলে এই লাইন চলে আসবে। পাঁচ আর ছয় কি করবা? ব্যাকেট তুলবা, ব্যাকেট তুলে এরম দেখতে হয়ে যাবে। সঙ্গে সঙ্গে যে দুটো সূত্র লেখা যায় সেই দুটো সূত্র পাশাপাশি লিখে দেবা। তারপরে কি করবা? সূত্র লিখবা, আর এখানে যে চিহ্ন থাকবে সেই চিহ্ন কমন নেবা। যদি মাইনাস চিহ্ন কমন হয় চিহ্ন পাল্টে দিবা, যদি প্লাস চিহ্ন কমন নাও চিহ্ন পাল্টাবা না। দিয়ে যেটা থাকবে দুটো রাশি পেলাম, সেই দুটো রাশির মধ্যে কিছু একটা কমন যাবে, দেখবা যাবেই, মানে যে কমন গেলে পরে সেটা কমন নেবা, এখানে যেটা থাকবে সেটা লিখবা, আর এখানে যেটা পড়ে থাকবে সেটা লিখে দেবা, তাহলে অঙ্ক আমার শেষ হয়ে যাবে। বোঝা গেছে? এইভাবে বাদ বাকি তোমাকে ছটা অঙ্কই তোমাকে করতে হবে, যেহেতু আমি একটা অঙ্ক করে দিইনি। বোঝা গেছে?